দেচেনের কান্নার আওয়াজ কমে এলো। আমি শুধু চেয়েছিলাম কেউ আমার কথা বিশ্বাস করুক। বন্ধুরা, আমরা আর হাজার গ্রাহকের থেকে আর মাত্র কয়েক ধাপ দূরে আছি। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে নিন। থিম্পুর বুকে নতুন ফ্ল্যাট, ঝলমলে আধুনিকতার আড়ালে চাপা পড়ে আছে এক প্রাচীন রহস্য। তেনজিং একজন আধুনিক সফটওয়্যার ও ইঞ্জিনিয়ার এবং পেমা এক স্কুল শিক্ষিকা। তিন বছরের ভালোবাসার সংসার, নতুন প্রাণের আগমনে তাদের জীবন ছিল আনন্দে ভরা, কিন্তু তাদের সুখের নিচে চাপা পড়েছিল এক ভয়ঙ্কর সত্য। তাদের ফ্ল্যাটের ঠিক নিচে ছিল এক পুরনো দোকান, যেখানে বিক্রি হতো ভুটানের প্রাচীন গহনা। দোকানের মালিক ছিল এক বৃদ্ধ লামা, যার চোখে মুখে গভীর জ্ঞান আর শত বছরের রহস্যের ছাপ। প্রেমার গর্ভাবস্থায় তৃতীয় মাস, বাইরে ঝড়ের তাণ্ডব। সেই রাতে তেনজিং এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে এক অশরীরী কণ্ঠস্বর তাকে বলে উঠল, তোমার স্ত্রীকে DOBCHU দাও, নইলে তোমার সন্তানের ক্ষতি হবে। DOBCHU শব্দটি যেন তার কানে গভীর দাগ কেটে গেল। পরদিন সকালে সে লামার দোকানে গিয়ে জিজ্ঞাসা করল, DOBCHU কি? লামার চোখে সেই মুহূর্তে ভয়ের ছাপ নেমে এলো। DOBCHU? তুমি এই নাম কোথায় শুনেছ? লামা থরথর করে কাঁপতে লাগলো। বিশ বছর ধরে এই গহনা আমার দোকানে আছে, কিন্তু কেউ এর ধারে কাছেও আসেনি। এটি অভিশপ্ত। তেনজিং হেসে উড়িয়ে দিল কথাটা। দাদু, এসব পুরনো কথা, আমার স্ত্রীর জন্য একটা সুন্দর গহনা চাই। লামা দীর্ঘশ্বাস ফেলে একটা কালো কাপড়ে মোড়ানো বাক্স বের করলেন। ভেতরে ছিল এক অপূর্ব সুন্দর রূপোর বালা। অদ্ভুতভাবে এর মাঝের কালো পাথরটা আলোতে লাল হয়ে জ্বলজ্বল করছিল। এই বালাটি পরেছিল আমার বোন দেচেন, লামা ফিসফিস করে বললেন। বিশ বছর আগে সে গর্ভবতী ছিল। তার স্বামী তার কথা বিশ্বাস করেনি। সে বলেছিল এই বালাটি অভিশপ্ত। তারপর সে আর তার সন্তান দুজনেই মারা গেল। তাদের আত্মা এই বালার সাথে বাঁধা পড়ে আছে। তেনজিং আধুনিক যুক্তির জোরে সেই বালা কিনে নিল। সেই রাতে পেমাকে বালাটি পরিয়ে দেওয়ার পর থেকেই শুরু হলো ভয়ঙ্কর সব ঘটনা। তেনজিং তখনও নিজের যুক্তিবাদী চিন্তায় ডুবে বুঝতে পারল না কী ভুলটা সে করছে। গভীর রাতে পেমা অনুভব করল কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। চোখ খুলে দেখল সাদা কাপড় পরা একটা ছায়ামূর্তি তার দিকে তাকিয়ে হাসছে।
তার কালো চুল মুখের ওপর ঝুলে আছে। পেমা চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ছায়ামূর্তিটি তার পেটের দিকে তাকিয়ে ভয়ঙ্কর বিকৃত হাসি হাসছিল। তুমি আমার জায়গা নিয়েছো, ফিস ফিস করে বলল মহিলা, এখন আমি তোমার সব কিছু নেব। পেমা চোখ বন্ধ করে আবার খুলল। সামনে কেউ নেই। তেনজিং পাশেই গভীর ঘুমে। পেমা তাকে ডাকলো, কিন্তু সে জাগলো না, যেন কেউ তাকে কোনো অদৃশ্য জাদুতে ঘুম পাড়িয়ে রেখেছে। পেমা বুঝতে পারল না এটি কি শুধু একটি দুঃস্বপ্ন, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। পরের দিন পেমা ভয়কে চাপা দেওয়ার চেষ্টা করল, কিন্তু রাতে বাথরুমে আয়নার সামনে দাঁড়াতেই সে চমকে উঠল। আয়নায় নিজের প্রতিবিম্বের পাশেই সেই মহিলার প্রতিচ্ছবি। তার চুল মুখের ওপর ঝুলে আছে আর চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। পেমা ভয়ে পিছন ফিরে তাকালো, কিন্তু পেছনে কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই দেখল সেই প্রতিচ্ছবিটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তার মনে হলো সে তার নিজের সত্তা হারাতে বসেছে। তার মনের ভিতরে ভয় ধীরে ধীরে বাস্তব রূপ নিতে শুরু করেছে। তৃতীয় রাতে পেমার পেটে অসহ্য ব্যথা শুরু হলো, যেন কেউ ভেতর থেকে তার পেটটা মুচড়ে দিচ্ছে। একই সময়ে ঘরের তাপমাত্রা দ্রুত কমে যেতে শুরু করলো। এক অশরীরী ঠান্ডা অনুভব করলো পেমা। ঘরের কোণ থেকে আবছা একটা ছায়া তার দিকে এগিয়ে আসছে। সে কোনো মতে তেনজিংকে ডাকার চেষ্টা করলো, কিন্তু শুধু গোঙানির শব্দ বেরোলো। পরদিন সকালে ডাক্তারের কাছে গিয়ে জানতে পারল বাচ্চার হার্টবিট কমে যাচ্ছে। ডাক্তার কোনো কারণ খুঁজে পেলেন না, যা তেনজিংয়ের যুক্তিবাদী মনকে আরও বিভ্রান্ত করে তুলল। ভয়ে পেমার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সে তেনজিংকে অনুরোধ করল, আমাকে বালাটা খুলে দাও, এটার জন্যে সব হচ্ছে। কিন্তু তেনজিং বলল, তুমি গর্ভাবস্থায় টেনশানে আছো, এইসব কুসংস্কার, বালাটা তো শুধু একটা গহনা। পেমার মনে হলো সে একা, তাকে এই অভিশাপ থেকে মুক্তি পেতে হবে। সে বুঝতে পারল তার স্বামী তার কথা বিশ্বাস করছে না, আর এই অবিশ্বাসের দেয়ালই তাদের দুজনকে আলাদা করে দিচ্ছে। পঞ্চম রাতে পেমা মাঝরাতে জেগে দেখল সেই মহিলা তার বিছানায় বসে আছে। এবার তার মুখ স্পষ্ট, মুখে চোখ নেই, শুধু দুটো কালো গর্ত আর মুখ থেকে রক্ত ঝরছে। আমার নাম ছিল দেচেন, মহিলাটি বলল। আমিও গর্ভবতী ছিলাম, আমিও এই বালা পরেছিলাম, কিন্তু আমার স্বামী আমার কথা বিশ্বাস করেনি। তারপর আমি আর আমার সন্তান দুজনেই মারা গেছে। পেমা চিৎকার করতে গেল, কিন্তু কোনো আওয়াজ বেরোলো না। এখন তোমার পালা, দেচেন বলল। তোমার সন্তানকে আমি নিয়ে যাব, আর তুমি আমার সাথী হবে।
পেমার পেটে তীব্র ব্যথা শুরু হলো। সে বুঝল সন্তানের বিপদ। তেনজিং কিছুতেই জাগছিল না। পেমা নিজের শক্তিতে উঠে দৌড়ালো নিচের দোকানে। লামা তখনও জেগেছিলেন। তিনি পেমার হাত থেকে DOBCHU খুলে নিলেন। সাথে সাথে পেমার শ্বাস স্বাভাবিক হয়ে এলো। কিন্তু এতে কাজ হবে না, লামা বললেন। দেচেনের আত্মা তোমাকে ছাড়বে না, তার সাথে তোমার সংযোগ হয়ে গেছে। সে তোমার বিশ্বাসকে তার মুক্তি হিসেবে দেখছে। লামা একটি পুরনো আয়না বার করলেন। আয়নার সামনে DOBCHU রেখে মন্ত্র পড়তে শুরু করলেন। আয়নায় দেচেনের মুখ ভেসে উঠল। দেচেন, কেন তুমি পেমার ক্ষতি করতে চাও? তোমার কষ্টটা কি? দেচেন কাঁদতে কাঁদতে বলল, আমার স্বামী আমার কথা বিশ্বাস করেনি। আমি বলেছিলাম এই বালা অভিশপ্ত, কিন্তু সে শুনল না। তারপর আমার সন্তান মারা গেল, আমিও মারা গেলাম, কিন্তু আমার কষ্ট থেকে গেল। লামা বললেন, পেমার কোনো দোষ নেই, তার স্বামীও তোমার স্বামীর মতো অবিশ্বাসী, কিন্তু পেমা তোমার কথা বিশ্বাস করেছে। সে তোমার কষ্ট বুঝতে পেরেছে। সে তার অবিশ্বাসী স্বামীর বিপরীতে দাঁড়িয়ে এই অভিশাপ থেকে নিজেকে এবং তার সন্তানকে রক্ষা করতে চেয়েছে, আর এটাই তোমার মুক্তির পথ। দেচেনের কান্নার আওয়াজ কমে এলো। আমি শুধু চেয়েছিলাম কেউ আমার কথা বিশ্বাস করুক। পেমা আমার কথা বিশ্বাস করেছে, তাই আমি তাকে ক্ষমা করে দিচ্ছি। হঠাৎ DOBCHU বালা থেকে একটা সাদা আলো বেরিয়ে এলো। আয়নাতে দেচেনের মুখ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পেমা অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন সকালে পেমার সব ঠিক হয়ে গেল, বাচ্চাও নিরাপদ। তেনজিং অবশেষে সব কিছু বুঝতে পারল এবং স্ত্রীর কাছে ক্ষমা চাইল। কিন্তু সেই DOBCHU বালা, সেটাই সেই রাতেই অদৃশ্য হয়ে গেছে। লামা বললেন, দেচেনের আত্মা শান্তি পেয়েছে, সে এখন মুক্ত। কিন্তু কাহিনী এখানে শেষ নয়। ছ মাস পর পেমার সুস্থ সন্তান হলো। বাচ্চার জন্মের পর ডাক্তাররা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। বাচ্চার গলায় একটি কালো দাগ, ঠিক সেই জায়গায় ডোবচুবালার পেন্ডেন্ট থাকত। আর সেই কালো দাগটা ঠিক দেচেনের কপালের তিলকের মতো থাকতো। আর সেই দাগটা শুধু একটা তিলক ছিল না, মাঝে মধ্যে রাতের গভীরে যখন বাতাস স্থির থাকে, সেই দাগ থেকে একটা ফিসফিসানি শোনা যায়, আমি ফিরে আসছি। বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ঘোস্টুন বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি হরর গল্প নিয়ে।